জীবন পরিবর্তন করো। তোমার জীবন তুমিই পারবে পরিবর্তন করতে, অন্য কেউ পারবে না। তোমার স্বপ্নগুলোকে তোমাকেই পূরণ করতে হবে। তুমি পারবে তোমার স্বপ্ন পূরণ করতে, তুমিও পারবে তোমার লক্ষ্যগুলোকে অ্যাচিভ করতে। তোমাকে পারতে হবে। আমি তোমাকে 5টা রুলস বলবো। এই 5টা রুলস যদি তুমি মেনে চলো, তোমার জীবন পরিবর্তন হবে। আমি জানি তুমিও তোমার জীবন পরিবর্তন করতে চাও, তাই সোশ্যাল মিডিয়ায় এত ভিডিও থাকা সত্ত্বেও এই ভিডিওটা এসছো। আমি জানি এখন তোমার মন হয়তো বলছে যে না, দরকার নেই ভিডিওটা দেখার। আবার কারো কারো মনে হচ্ছে না, ভিডিওটা দেখে নি, তাহলে হয়তো আমার জীবনটাও পরিবর্তন হবে। আমি বলবো মনটাকে একটু শান্ত করো আর মনোযোগ দিয়ে এই ভিডিওর জাস্ট 5টা রুলস শুনে যাও। এই 5টা রুলস কিন্তু তোমার জীবনকে আগের থেকে অনেক বদলে দেবে, এটা আমি তোমাকে গ্যারেন্টি দিতে পারি। তবে গ্যারেন্টিটা আমি এখন দেব না, ভিডিওর শেষে আমি দেব। আমি বলবো তারাই শুধুমাত্র এই ভিডিওটা দেখো যারা নিজের জীবন পরিবর্তন করতে চাও, যারা আগের লাইফস্টাইলটা আর চাও না, নতুন ভালো লাইফস্টাইল পেতে চাও, বা তোমার আগের ফিগারটা চাও না, তুমি নতুনভাবে নিজেকে গড়ে তুলতে চাও, যারা নিজেকে নতুন রূপে দেখতে চাও, নিজের লাইফস্টাইল চেঞ্জ করতে চাও, নিজের জীবন পরিবর্তন করতে চাও, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। আমি বলছি তোমার স্বপ্ন তুমিও পারবে পূরণ করতে, কিন্তু জানো তো, স্বপ্ন পূরণ করার আগে নিজেকেও কিন্তু গঠনগতভাবে চেঞ্জ করতে হবে। স্বপ্ন শুধুমাত্র তারাই পূরণ করে যারা সফল মানুষ হয়, কিন্তু সফল মানুষ কিন্তু সাধারণ মানুষ নয়। তাদের মধ্যে কিন্তু সাধারণ মানুষের মতো জ্ঞান থাকলেও তারা কিন্তু আলাদা কিছু কিছু অভ্যাস আছে তাদের। তাদেরই সেই 5টা অভ্যাস আজকে আমি তোমাদের বলবো। সফল মানুষদের এই 5টা অভ্যাস তোমাকেও সফলতার শিখরে নিয়ে যাবে। দেখো, সফলতা অর্জন করতে গেলে কিন্তু বুকের পাঠা থাকতে হবে, কারণ অনেক কঠোর পরিশ্রম করতে হয়, অনেক মানুষের নিন্দা, অনেক মানুষের খারাপ কথা সহ্য করতে হয়, অনেক কিছু কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হয়। আমি জানি তুমি এখন বর্তমানে হয়তো খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছ। আমি জানি হয়তো তুমি বর্তমানে এখন খুব কঠিন পরিস্থিতিতে রয়েছো যে কোনো কিছু নিয়ে, কিন্তু আমি তোমাকে বলতে পারি একটা কথা, কঠিন সময় কিন্তু বেশিক্ষণ থাকবে না, কঠিন সময় অবশ্যই চলে যাবে, কিন্তু হ্যাঁ, একা একা তো যাবে না, তার জন্য তোমাকে কিছু করতে হবে। তুমি যদি কিছু করো তাহলে এই খারাপ সময়টাও চলে যাবে, এবং এই খারাপ সময়টা যেটা তোমাকে দিয়ে যাবে সেটা তুমি কোনোদিন ভবিষ্যতে কল্পনাও করোনি, তোমাকে একটা খুব সুন্দর ভবিষ্যৎ দিয়ে যাবে। কারণ খারাপ সময়ে আমরা মানুষ চিনতে পারি, খারাপ সময়ে আমাদের জীবনের টার্নিং পয়েন্টটা আসে। সুতরাং খারাপ সময়কে নিয়ে বেশি চিন্তা করো না।
আমি বলছি তোমাকে, তোমার স্বপ্ন অবশ্যই পূরণ হবে। শুধু এই 5টা অভ্যাস। 1 নম্বর বলবো, অন্যকে নিয়ে কম চর্চা করো। আজ থেকে আর কারোর বিষয়ে অত নাক গলানোর দরকার নেই। যে যেখানে আছে, যেটা করছে তাকে সেটা করতে দাও। অন্যের life এ ঢোকার কোনো প্রয়োজন নেই। নিজেকে নিয়ে ভাবো, কে কি করছে সেটা তোমার জানার কোনো দরকারই নেই। অন্যের খোঁজ খবর রাখতে হবে না, যারা প্রয়োজন শুধু তাদেরই খোঁজ খবর রাখো। অপ্রয়োজনীয় মানুষের সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলে সময় নষ্ট করার কোনো মানে হয় না। জানো তো, সময়ের না অনেক দাম। সময় কিন্তু সফল ব্যক্তিরা কখনোই নষ্ট করে না। তোমাকেও একজন সফল ব্যক্তি হতে হবে, সেটা যে কোনো দিক থেকে হোক, অর্থের দিক থেকে হতে পারে বা যে কোনো দিক থেকে হতে পারে। কিন্তু তার জন্য তোমাকে কিছু অভ্যাসকে বললাম না, নিজের মধ্যে ইনক্লুড করতে হবে। তার মধ্যে একটা হচ্ছে যে অন্যের চর্চা না করা। অন্যকে নিয়ে ভাবে না কিন্তু সফল মানুষেরা, তারা শুধু নিজেকে নিয়ে ভাবে। তারা অন্যদের তুলনায় নিজেদের জীবন নিয়ে অনেক বেশি পরিমাণে চিন্তা, সেই কারণেই কিন্তু তারা সফল। 2 নম্বর বলবো, চিন্তা ভাবনা বদলাও। চিন্তা ভাবনা কিন্তু বদলাতে হবে। জানো তো, স্বামী বিবেকানন্দ বলে দিয়ে গেছেন একটা কথা, যে নিজের চিন্তা ভাবনাটাকে উন্নত করো। তোমার উন্নত চিন্তা ভাবনা উন্নত কিন্তু কর্ম করাবে। সুতরাং মানুষের প্রথমে মস্তিষ্কের বিকাশ করতে হবে, তারপরে শারীরিক বিকাশ বা অর্থনৈতিক যে কোনো বিকাশ হবে। প্রথমে আমরা কিন্তু ভাবি যে কোনো কিছু, আমরা যে স্বপ্নটা দেখেছি সেটাও কিন্তু প্রথমে আমরা ভেবেছি। সবার প্রথম আমাদের ভাবনা, আমাদের ভাবনাটাই যদি ভালো না হয় তাহলে স্বপ্নটা কিভাবে পূরণ হবে? আগে তো ভালো একটা জিনিস ভাবতে হবে, ভাবার পর তারপরে আমাদের স্বপ্নটা পূরণ হবে। সেই স্বপ্নটা অবশ্যই আমরা পূরণ করতে পারবো, তবে সেটা পরিশ্রম করে। প্রথমে আগে একটা ভালো কিছু ভাবতে হবে যেটা আমাদের সফলতার শিখরে নিয়ে যাবে। সুতরাং ভাবনা বদলাও, সুন্দর সুন্দর ভাবতে শেখো। যত বেশি তুমি তোমার ব্রেনকে দেবে তত বেশি পাওয়ার ব্রেনও তোমাকে দেবে। শারীরিক শক্তি জানো তো অনেকটা মানসিক শক্তি থেকেও আসে। অনেক সময় আমাদের কাজ করতে আর ইচ্ছা করে না, কিন্তু ব্রেন আমাদের মনে করিয়ে দেয় তোর স্বপ্ন পূরণ করতে হবে, লক্ষ্য পূরণ করতে হবে। আমরা আবার একটা শক্তি পেয়ে যাই। ব্রেনও কিন্তু আমাদের কিছুটা শক্তি দেয় বলতে পারো, তবে সেটা মানসিক শক্তি। এই শক্তিটা কিন্তু আমাদের স্বপ্ন পূরণের জন্য ভীষণই দরকার। সুতরাং আজ থেকে এখন থেকে খুব ভালো ভালো ভাবনা রাখো। 3 নম্বর বলবো, খারাপ সঙ্গ ত্যাগ করো। যে কোনো কিছু খারাপ সঙ্গ থাকতে পারে। অনেক মনীষীরা, অনেক গুণী মানুষেরা বলেছেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। মানে আমরা যদি ভালো মানুষের সাথে থাকি আমরা ভালো হতে পারবো, খারাপ মানুষের সাথে থাকলে আমাদের কিন্তু জীবন খারাপ হতে থাকবে। তাই কারণে আমাদের সবাইকে কিন্তু আমি বলবো যে ভালো মানুষের সাথে সময় কাটানো উচিত। যারা আমাদের সময় নষ্ট করছে বা খারাপ মানুষ, তাদের সাথে আজকে থেকে সময় কাটানোর দরকার নেই। সেটা নেতিবাচক মানুষও হতে পারে। ইতিবাচক মানুষের সাথে মেশা শুরু করুন। পজিটিভিটিটা নিজের মধ্যে বেশি কাজ করবে। নেতিবাচক মানুষ সবসময় তোমাকে শেখাবে ও তোর দ্বারা হবে না, কিন্তু ইতিবাচক মানুষ তোমাকে শেখাবে যে তোর দ্বারাই হবে, তোকে পারতে হবে। এটাই হচ্ছে ডিফারেন্স। 4 নম্বর বলবো হার্ড ওয়ার্কিং, কঠোর পরিশ্রম। এটাই মেন পয়েন্ট। কেন? কারণ পরিশ্রম ছাড়া কিছুই অর্জন করা সম্ভব নয়। যে কোনো কিছু কাজ করতে গেলে অবশ্যই পরিশ্রম লাগবে, সেটা অ্যাক্টিং, ডান্সিং, সিঙ্গিং, যে কোনো কিছু। এটা তোমার জিম করাও হতে পারে, জিম করতেও কঠোর পরিশ্রম হয়। সুতরাং কঠোর পরিশ্রম ছাড়া কিছু অর্জন করা যায় না। নিজের যোগ্যতায় কোনো কিছু পেতে গেলে তার জন্য অনেকটা কষ্ট করতে হয়। অন্যের যোগ্যতায় পেয়ে তো কোনো কিছু লাভ নেই, সেটা দীর্ঘস্থায়ী হয় না। নিজেকে সফলতার শিখরে পৌঁছাতে হবে, তার জন্য পরিশ্রম করাটা ভেরি ইম্পর্ট্যান্ট। কারণ পরিশ্রমই একমাত্র জিনিস যেটা তোমাকে সফলতা দিতে পারে, সফলতার দোরগোড়ায় নিয়ে যেতে পারে। অন্য কেউ তোমাকে সফলতা এনে দিতে পারবে না। 5 নম্বর বলবো সময় নষ্ট না করা। সময় খুব মূল্যবান জিনিস, এটা কিন্তু একবার চলে গেলে আর ফেরত পাওয়া যায় না। সময় চাইলে কাউকে রাজা বানাতে পারে, আবার কাউকে ফকিরও বানাতে পারে। কিন্তু সময় ডিপেন্ড করছে তুমি সেটাকে কাজে লাগাচ্ছ নাকি সময়টা অপচয় করছো। দেখো, সময়কে যে কাজে লাগায় সময়ও তাকে দেখে অবশ্যই, কিন্তু সময়কে যে নষ্ট করে তাকে কিন্তু সময় দেখে না। মানে তুমি স্বপ্ন দেখলে খালি হবে না, পরিশ্রম করতে হবে। আর পরিশ্রম করার জন্য অবশ্যই সময় লাগবে, আর সেই সময়টাকে কিন্তু অবশ্যই কাজে লাগাতে হবে। এটাই হচ্ছে প্রসেস। জীবন প্রায় একটা চক্রের মতো চলে, আমাদেরকে সেটা রুটিনটা খুব সুন্দরভাবে গোছাতে হবে, যাতে সারাদিনে একটা সময়ও আমাদের নষ্ট না হয়। পুরো দিনটা জুড়ে আমরা যেন খুব সুন্দরভাবে কাজ করতে পারি, সারা দিনটা যেন আমরা কাজের মধ্যে থাকি। সেটা কিছু সময় বই পড়া হোক, কিছু সময় কাজ করা হোক, আবার কিছু সময় নিজের কোনো আইডিয়া লেখা হোক বা যে কোনো কিছু, কিন্তু কাজ করে যেতে হবে। অবশ্যই কাজই একমাত্র জিনিস সফলতা দেবে, কারণ কাজ ছাড়া কিন্তু কিছুই পাওয়া যায় না, আর সময় সেটা তোমাকে করতে হবে। এই কারণেই বলেছি খারাপ মানুষদের সাথে মেশা উচিত না, তারা তোমার সময় নষ্ট করবে। যারা তোমার সময় নষ্ট করে তাদেরকে তোমার জীবন থেকে বাদ দাও। এরা ভয়ানক মানুষ, মানে তোমার জীবন নষ্ট করার ক্ষেত্রে এদের হাত কিন্তু অনেকটা। তোমার জীবনটাকে কিন্তু খারাপ করে দিচ্ছে, কারণ তোমার সময় যত বেশি নষ্ট হবে কোনো কাজ হবে না, সুতরাং তোমার স্বপ্নগুলো পূরণ হবে না। আমি তোমাকে এখন গ্যারেন্টি দিতে পারি, তুমিও কিন্তু সফল মানুষ হতে পারবে। এই কাজগুলো তোমাকে প্রতিদিন করতে হবে। 6টা মাস করে দেখো, তুমি রেজাল্ট পাবে, আমি তোমাকে গ্যারেন্টি দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।